সিম কোম্পানিগুলির মাত্রাতিরিক্ত রিচার্জ ও ডেটা রিচার্জের বিরুদ্ধে মঙ্গলবার এসইউসিআই কমিউনিস্ট পার্টির যুব সংগঠন এআইডিওয়াইওর ডাকে মুরারই রেলগেটের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। সেই সাথে মোবাইল রিচার্জ ও ডেটা চার্জের মূল্য বৃদ্ধির প্রতিলিপি পোড়ানো হয়। এদিনের বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সম্পাদক সেমিম আখতার ও সভাপতি হেমন্ত রবিদাস প্রমুখ নেতৃত্ব। নেতৃত্বের বক্তব্য যে আপনারা সকলেই জানেন, মোবাইল ফোন এখন প্রতিটি মানুষের কাছে অপরিহার্য বিষয়। এটার দাম বৃদ্ধির ফলে বেকার যুবক সহ সর্বস্তরের সাধারণ মানুষজন নানান সমস্যার মধ্যে জড়িয়ে পড়বে। তাই সংগঠনের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, অবিলম্বে মোবাইল রিচার্জ সহ ডেটা রিচার্জের মূল্য বৃদ্ধি প্রত্যাহার করতে হবে।
মোবাইলের রিচার্জের দাম বৃদ্ধি হচ্ছে কেন? অবদান কোম্পানিগুলো জবাব দাও। এই দাবিতে না লাগলে চলছে। চলছে, চলছে। ইনকিলাব।